Hello viewers, welcome to the class. আজকের ক্লাসের বিষয়বস্তু হলো GIS। GIS নিয়ে আজকে কিছু কথা বলবো। এখন first step, what is GIS? GIS three word of abbreviation. G geography, I information, S system. এখন GEOGRAPHY বিষয়টা কি? GEOGRAPHY বিষয়টা কি কি বিষয়ের উপর নির্ভর করে? যে দূরত্ব সংক্রান্ত প্রসেসের উপর নির্ভর করে, দূরত্বের যে একটা প্যাটার্ন সেটার উপর নির্ভর করে, তারপরে লোকেশনের উপর, স্পেসিফিক লোকেশনের উপর নির্ভর করে, তারপরে যে হিউম্যান মানুষের উপর নির্ভর করে, ভৌগোলিক একটা স্থানাঙ্কের উপর নির্ভর করে, কোঅর্ডিনেট ভৌগোলিক একটা স্থানাঙ্কের উপর নির্ভর করে, কোঅর্ডিনেট ভৌগোলিক কোঅর্ডিনেটের উপর নির্ভর করে, লঙ্গিটিউড, ল্যাটিটিউড, তারপরে স্পাইশাল প্লেস, তারপরে জিও স্পাইশাল প্রসেস প্যাটার্ন, হিউম্যান, এগুলোর উপর কিন্তু GEOGRAPHY নির্ভর করে। অর্থাৎ GEOGRAPHY রিলেটেড, অর্থাৎ জিওগ্রাফিকে কোঅর্ডিনেট ল্যাটিটিউড অ্যাটিটিউডের মাধ্যমে যদি আমরা প্রকাশ করতে চাই, ম্যাপিং করতে চাই, তাহলে অবশ্যই আমাদের হিউম্যান মানুষের, অর্থাৎ যেমন যে জিওস্পাইশাল প্যাটার্ন প্রসেস জানতে হবে, তারপর লোকেশন অনুসারে আইডেন্টিটি করতে হবে, মানে আইডেন্টিফাই বা আইডেন্টিটি করতে হবে একটা বিষয়, তারপর হিউম্যান মানুষের ডিস্ট্রিবিউশন অফ হিউম্যান, তারপরে আর্থ এবং earth surface, on earth surface, physically on earth সারফেসের উপর হিউম্যান লোকেশন, জিওস্পাইশাল প্যাটার্ন এবং প্রসেসের উপর জিওগ্রাফিটা একটা স্থানাঙ্কের মাধ্যমে, ল্যাটিটিউডের মাধ্যমে আমরা স্থাপন করি। এটি কিন্তু প্রকৃতপক্ষে GEOGRAPHY. তারপরে সেকেন্ড স্টেপ ইনফরমেশন। একটি বিষয়, ইনফরমেশন মানে কি? এই যে GEOGRAPHY বুঝলাম, এই জিওগ্রাফিটা একটা ইনফরমেশন, জিওগ্রাফিটা ইনফরমেশন, যে এই ইনফরমেশন জিওগ্রাফিটা যে পাইলাম, জিওগ্রাফির ভিতর কিভাবে জিওগ্রাফির মানে যে চীনের দূরত্ব কত, যদি বলি যে চীনের দূরত্ব কত, বাংলাদেশের আয়তন কত, তারপরে যদি বলি যে আমরা সুন্দরবনের আয়তন কত, কক্সবাজার কোথায় অবস্থিত, ঢাকা শহরে নীলক্ষেত কোন জায়গায়, এগুলো কিন্তু আমরা জিওগ্রাফির মাধ্যমে জানতে পারতাছি। আর এই জিওগ্রাফির মাধ্যমে যে আমরা বিভিন্ন কিছু দূরত্ব বা বিভিন্ন কিছু আমরা সুন্দরভাবে গুছিয়ে পাইতাছি, এটা কিন্তু ইনফরমেশন। আর সিস্টেম হলো যে জিওগ্রাফিক ইনফরমেশনটা সুন্দরভাবে যদি আমরা ম্যানেজ করতে পারি, অ্যানালাইজ করতে পারি, স্পাইটাল ডাটা অনুসারে অ্যানালাইজ করতে পারি, কি ইন্ডিকেট নির্দেশ করতে পারি, এই ইনফরমেশনটা ম্যানেজ করতে পারি জিওগ্রাফি প্লেস অনুসারে এবং analyse spatial relationship model spatial process অনুসারে, স্পেশাল অর্থাৎ স্থান সংক্রান্ত, স্থানের সাথে কি কি রিলেটেড এবং স্থানের সাথে কি কি রিলেটেড এবং স্থানের সাথে জিওগ্রাফিকটা কিভাবে রিলেটেড এবং সেটা অনুসারে আমরা তথ্যগুলোকে ম্যানেজ করব এবং ডাটাগুলো আমরা ওখানে ম্যানেজ করব। এবং ডাটাগুলো কিসের জন্য? ডাটাগুলো আমরা ভিউয়ার্সের জন্য, অর্থাৎ যারা এই জিওগ্রাফিটা ফলো করে, ফলোয়ার্সের জন্য বা ভিউয়ার্সের জন্য বা পিপুলের জন্য বা হিউম্যানের জন্য এটাকে আমরা কি করব, একটা ম্যানেজ ব্যবস্থা করব। কিসের মাধ্যমে? একটা সিস্টেম ডিভাইস অনুসারে, অর্থাৎ কমিউনিকেশন সিস্টেমে সিস্টেম ডিভাইস অনুসারে আমরা করতে পারবো। এটা ম্যাপিং হতে পারে বা এটা কোনো কমিউনিকেশন ডিভাইস হতে পারে, অর্থাৎ INFORMATION SYSTEM ডিভাইসটা হতে পারে একটা ম্যাপিং, হতে পারে একটা ম্যাপ, হতে পারে কমিউনিকেশন ডিভাইস। এখন ম্যাপের মাধ্যমে কিন্তু আমরা একটা কিছু সহজভাবে উপস্থাপন করতে পারি, বা একটা ব্যানারের মাধ্যমে, ম্যাপিং ব্যানারের মাধ্যমে আমরা উপস্থাপন করতে পারি এই ডাটাগুলা, জিওগ্রাফিক ইনফরমেশনগুলা সুন্দরভাবে গুছিয়ে। আর এই কাজটা কিন্তু করা হয় আমরা কম্পিউটার সফটওয়্যারে করি। কোথায়? কম্পিউটার সফটওয়্যারে করি। কম্পিউটারে কোথায় করি? সফটওয়্যারে করি, কম্পিউটার সফটওয়্যারে করি। যে তারপরে কম্পিউটার সফটওয়্যারে করি, এটি কিন্তু কমিউনিকেশন ডিভাইস। এই কম্পিউটার সফটওয়্যারে যে আমরা কমিউনিকেশন কম্পিউটার সফটওয়্যারে করি বা কম্পিউটার সফটওয়্যারে বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের অর্থাৎ কমিউনিকেশন ডিভাইসের একটা সফটওয়্যার ফাংশন আছে, সেই ফাংশনে গিয়ে কিন্তু আমরা এই GEOGRAPHIC INFORMATION সিস্টেমটা সুন্দরভাবে গুছিয়ে লোকেশন অনুসারে ডাটাগুলোকে ম্যানেজ করে কিন্তু আমরা GEOGRAPHIC INFORMATION SYSTEM ব্যবস্থাটা সুন্দরভাবে গুছিয়ে সফটওয়্যারের মাধ্যমে indicated of collection of software, তারপরে ডাটাগুলা ইউজ হবে ভিউর জন্য, ভিউয়ার্সের জন্য এবং বিয়ার্সের জন্য, অর্থাৎ ক্রেতাদের জন্য বা দর্শকদের জন্য বা পিপুলের জন্য বা হিউম্যানের জন্য। এবং ম্যানেজ ইনফরমেশনটা যে ম্যানেজ হবে সেটা কিন্তু জিওগ্রাফিক প্লেস রিলেটেড এবং অ্যানালাইজ দূরত্ব রিলেশনশিপ উইথ স্পেসিফিক স্থান সংক্রান্ত এগুলো বিষয়ে কিন্তু তাহলে আমরা বলতে পারি যে GEOGRAPHIC INFORMATION SYSTEM মানে কি। GEOGRAPHIC INFORMATION SYSTEM হলো যে সকল ডাটাগুলোকে ইনপুট, সকল ডাটাকে আমরা যদি কম্পিউটারের সফটওয়্যারে ইন্ডিকেটেড করি এবং সেই ডাটাগুলো যদি আমরা ভিউয়ার্সের জন্য, দর্শকদের জন্য, ক্রেতাদের জন্য বা লোকজনের জন্য বা হিউম্যানের জন্য ম্যানেজ করে ইনফরমেশনগুলো জিওগ্রাফিক প্লেস অনুসারে, স্থান সংক্রান্ত কোঅর্ডিনেট অনুসারে, ল্যাটিটিউড অ্যাটিটিউড অনুসারে, ল্যাটিটিউড লঙ্গিটিউড অ্যাটিটিউড, ল্যাটিটিউড লঙ্গিটিউড অনুসারে আমরা যদি সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে পারি, সেটাই কিন্তু geographic information system. Geographic information system, এই GEOGRAPHIC INFORMATION SYSTEM, এই GEOGRAPHIC INFORMATION সিস্টেমে একটা যে সার্ভার সাইড GIS আছে, তারপর ওয়েব GIS আছে, এগুলো কিন্তু সার্ভার সাইড জিআইএস হেভি ক্যালকুলেশনটা ঘটে। আর ওয়েব GIS এ কিন্তু ডিসপ্লে অ্যানালাইজড হয়, ইনফরমেশন অ্যানালাইজড হয়। আর এটার যে ডাটা প্রসেস আছে সেটা কিভাবে ঘটে, যে এটা একটা ডাটা প্রসেস আছে, যে এটার ডাটা প্রসেস আছে, কি আছে, ডাটা প্রসেস আছে, সেটা কিন্তু viewing the data, creating new data, transform the data, display the data, integration, এভাবে কিন্তু GEOGRAPHIC INFORMATION সিস্টেমটা নির্ভর করে। এটা ছিল বেসিক আলোচনা জিওগ্রাফিকের। পরবর্তীতে GEOGRAPHIC INFORMATION সিস্টেমের গুরুত্বপূর্ণ লেসন আসবে এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হবে। এই লেসন এই পর্যন্তই। আমার 9 মিনিট স্কুলকে সকলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।